হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দু হাজার তেইশ পেরিয়ে দু হাজার চব্বিশে আমরা চলে এসেছি নতুন বছরে। জানি না কার কেমন দু হাজার তেইশ কেটেছে, কিন্তু যারা যারা দু হাজার তেইশে কোনো সফলতা পায়নি ইউটিউবে, তারা কিন্তু দু হাজার চব্বিশে অনেক বড় সুযোগ আছে ইউটিউবে সফলতা পাওয়ার। যেই বছর চলে গেছে সেটা নিয়ে তোমরা একদমই ভেবো না। দু হাজার চব্বিশে ভাবো যে আমি কিছু করব, সেটা নিয়েই তুমি এগোতে থাকো, কারণ তোমাকে করতেই হবে। দু হাজার তেইশ চলে গেছে, তুমি যদি সারাক্ষণ ভাবতেই থাকো যে আমি করব করব, তুমি যদি কিছু না করো তাহলে কিন্তু অলরেডি তোমার নিট পুরো জিরোই হয়ে যাবে। তোমাকে মন দিয়ে কাজ করতে হবে কিন্তু দু হাজার চব্বিশে প্রত্যেক দিন তোমাকে ইউটিউবে ভিডিও করতে হবে। তুমি প্রমিস করো যে প্রত্যেক দিন তুমি কিন্তু ভিডিও করবে এবং তুমি প্রত্যেক দিন ভিডিও ভালো করে এডিট করবে এবং ইউটিউবে পোস্ট করবে। শুধু ভিডিও বানালেই হবে না, সেটাকে এডিট করে কিন্তু তোমাকে আবার ইউটিউবে পোস্টও করতে হবে, সেদিকে তুমি কিন্তু নজর দেবে। আগের বছর দু হাজার তেইশে যা হয়ে গেছে সেগুলো তোমরা একদম ভুলে যাও। দু হাজার চব্বিশে তোমরা কিছু করে দেখাবে, এটা প্রমিস করো। আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ আমি তোমার সঙ্গেই আছি, আমরা কিছু করে দেখাবো। তো প্রমিস করো এবং কমেন্টে জানাও হ্যাঁ আমরাও কিছু করে দেখাবো। আজকের থেকেই প্রমিস করো যে তুমি রোজ স্নান করবে। এটা তো একটা মজা করে তোমাদেরকে বললাম, সেটা বাদ দাও। তুমি যদি ধরো কমেডি ভিডিও বানাও, তাহলে সপ্তাহে যদি একটা ভিডিও তুমি পোস্ট করো, তাহলে কিন্তু প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও তোমাকে পোস্ট করতেই হবে। মানে মাসে তোমাকে চারটে ভিডিও কিন্তু পোস্ট করতেই হবে, যে করেই হোক। এটা কিন্তু তোমার মাথায় রাখতেই হবে, না হলে কিন্তু হবে না। ধরো তুমি টেক ভিডিও বানাও আমার মতো, তাহলে তুমি প্রমিস করো যে তিরিশ দিনে তুমি তিরিশটা ভিডিও দেবে ইউটিউবে, একদিনও মিস যাবে না। এটা তুমি প্রমিস করো আর কমেন্টে জানাও যে হ্যাঁ আমি প্রমিস করছি যে তিরিশ দিনে আমি তিরিশটা ভিডিওই আপলোড করব। এবং তুমি ধরো শর্ট ভিডিও বানাও, শর্ট ভিডিও বানালে তুমি ধরো তিরিশ দিনে ষাটটা ভিডিও ইউটিউবে পোস্ট করবে, এটাও তুমি প্রমিস করো যে আমি করবই। এটাও কমেন্টে জানাও যে আমি প্রমিস করলাম যে আমি তিরিশ দিনে ষাটটা ভিডিও আপলোড করব। এইভাবে যদি তোমরা ভিডিও আপলোড করো এবং ইউটিউবে ফোকাস দাও যে আমি করবই, করে দেখাবই, আমি করতে পারবো, এই রকম মনোভাব নিয়ে তোমাকে কিন্তু কাজ করতে হবে। আর তোমাকে কিন্তু একদিনও মিস করলে চলবে না। ধরো তুমি আবার রোস্ট ভিডিও বানাও, তাহলে তোমার ধরো রোস্ট ভিডিও বানাতে দুদিন করে সময় লাগে, তাহলে তুমি দুদিন পর পর কিন্তু একটা ভিডিও দেবেই, এটা তুমি প্রমিস করো। একদিনও কিন্তু মিস হলে হবে না, দুদিন পর পরই কিন্তু তুমি ভিডিও আপলোড করবে। এটা কমেন্টে জানাও যে আমি প্রমিস করলাম, আর তো আমার সঙ্গে তোমরা আছো, এটাও প্রমিস করো। তোমরা কমেন্টে জানাও, না হলে আমি বুঝবো কি করে তোমরা আমাদের সঙ্গে আছো। আর তোমরা আমাকে এটাও প্রমিস করো যে তোমরা ভিডিও দেখছো, তোমাদের ইনফরমেটিভ মনে হলে তোমরা একটা সাবস্ক্রাইব করেই যাবে আমার চ্যানেলটিকে, এটাও তোমরা একদম প্রমিস করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে, এটাই তোমাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করছি। আর তোমরা আজকের থেকেই টাইম নষ্ট করা একদমই বন্ধ করে দাও, যে তোমরা ফালতু টাইম নষ্ট করবে না। নিজের ভিডিও বানাও, নিজে ভিডিও বানিয়ে নিজে কিছু করো। তোমরা এই যে খেলতে যাও, ঘুরতে যাও, এইগুলো টাইম নষ্ট না করে তোমরা তোমাদের কাজে ফোকাস দাও। তোমাদের যেটা কাজ সেটা তোমরা মন দিয়ে করো, তাহলেই কিন্তু তোমাদের হবে। আর এটাও কমেন্ট করে জানাও যে তোমরা করবে মন দিয়ে কাজ, আমার সঙ্গে তোমরা আছো। তোমরা একদমই টাইম নষ্ট করো না, প্রথমে কাজ করো, তারপরে অন্য কাজ। প্রথমে আগে কাজ করে নাও, তারপরে টাইম নষ্ট যা খুশি করো। প্রথমে আগে নিজের কাজটা কিন্তু প্রথমে করেই নিতে হবে, না হলে কিন্তু কিচ্ছু হবে না। প্রথমে নিজের কাজ করো, তারপরে অন্যদিকে ফোকাস দাও। আগে নিজের কাজ হয়ে যাবে, তারপর যে যা বললো সেগুলো শুনবে, টাইম নষ্ট করবে তবুও ঠিক আছে, কিন্তু আগে নিজের কাজটা কিন্তু করে নিয়ে তারপরে অন্য কাজ করবে। এটা তোমরা কিন্তু প্রমিস করো আজ থেকেই। এখন তোমরা ভিডিওটা দেখছো, এখন থেকেই তোমরা প্রমিস করো আর ফালতু টাইম নষ্ট করবে না, তোমরা সেই টাইমটা মন দিয়ে কাজ করবে। এরপর ধরো তোমার কোনো কারণে আজকে ভিডিওটা করতে পারলে না, যাই হোক কোনো একটা কারণে, সেই ভিডিওটা তোমরা তিরিশ দিনে তিরিশটা ভিডিও কিভাবে পোস্ট করবে? ধরো আজকে তোমরা ভিডিওটা বানাতে পারলে না এবং পোস্ট করতে পারলে না, কি করবে তোমরা? কালকে কি করবে, সেটা সকালে একটা পোস্ট করবে এবং বিকালের দিকে একটা পোস্ট করবে, দুটো ভিডিও পোস্ট করবে, যাতে তোমাদের চ্যানেলে সেই শিডিউলটা একই থাকে এবং তিরিশ দিনে তিরিশটা ভিডিওই হয়। তোমরা এই দিকেও ফোকাস দাও, মন দাও, এটাও প্রমিস করো যে তোমরা তিরিশ দিনে তিরিশটা ভিডিওই বানাবে। কোনো প্রবলেম হয়ে গেলে একদিন না বানাতে পারলে পরের দিন তোমরা দুটো ভিডিও পোস্ট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের তিরিশ দিনে তিরিশটা ভিডিওই হয়ে যাবে। কিন্তু তোমরা তিরিশ দিনে তিরিশটা ভিডিওই আপলোড করো, তোমাদের তাহলে রেসপন্স পাবে, তোমাদের তারপরে তো আরও ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট বাড়বে। প্রথমে তিরিশ দিনে তো তিরিশটা ভিডিও বানাও তোমরা। তোমরা কিন্তু কোনো বাহানা দিও না যে আমার কাছে ভালো ক্যামেরা নেই, আমার কাছে আইফোন নেই, তাই আমি ভিডিও বানাতে পারছি না, এই রকম বাহানা কিন্তু দিও না। তোমার কাছে যেটা আছে সেটা দিয়েই কিন্তু তুমি শুরু করতে পারো প্রথম থেকে। এই বাহানা দিয়ে যদি তুমি ভিডিও না বানাও, তোমার কাজ যদি না করো, তাহলে কিন্তু হবে না। কারণ তোমার কাছে যদি একটা ভালো ক্যামেরা কিংবা ভালো আইফোনও চলে আসে, তাও কিন্তু তুমি ভিডিও বানাতে পারবে না। তোমার কাছে একটা স্মার্টফোন আছে, এতেই অনেক, এতেই তুমি কিন্তু ভিডিও বানাতে পারো। আমার কাছেও কিন্তু পার্সোনালি কোনো ভালো সেরকম ফোন নেই, আমার কাছে ভালো স্টুডিওও নেই। আমি যদি তোমাদের আমার সেট আপ দেখাই আমি কিভাবে ভিডিও বানাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা কমেন্ট করে জানাও যে আমি কিভাবে ভিডিও বানাই, সেটা একদিন ট্যুর করাবো, তাহলে আমি আমি কিভাবে ভিডিও বানাই এ টু জেড তোমাদের সব দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কি করে ভিডিও বানাই। আমি একটা নর্মাল ফোন দিয়ে ভিডিও বানাই এবং একদম আমার কোনো সেট আপ নেই। তোমাদের সব দেখাবো, তোমরা কমেন্ট করো, যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমি আমার ভিডিও সেট আপ দেখাবো, আমি কিভাবে ভিডিও বানাই। তোমরা ভাবছো যে হাই কোয়ালিটির একটা ক্যামেরা হলে ভালো ভিডিও করা যাবে, কিন্তু সেরকম কিছুই না। আমার কাছেও হাই কোয়ালিটির ক্যামেরা নেই, আমার কাছে নর্মাল একটা স্মার্টফোন আছে, সেটা দিয়েই কিন্তু আমি ভিডিও বানাই, কিন্তু আমি এডিটটা একদম ভালোভাবে করি। তোমরাও কি করবে, ভিডিও বানাও, তোমরা দিমাগ মানে মাথা খাটাও, তোমরা মাথা খাটিয়ে ভিডিও করো এবং তোমরা ভালো করে এডিট শিখে নাও। ইউটিউবেই দেখবা অনেক সুন্দর সুন্দর এডিট করা শেখায়, তোমরা সেগুলো শিখে নাও, শিখে কিন্তু তোমরা ভালো করে এডিট করো, তাহলে কিন্তু তোমাদের ভালো ক্যামেরারও দরকার হবে না। তোমরা যদি এডিট ভালো করে করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও কিন্তু অনেক ভালো হবে দেখতে। আজ থেকে তোমরা প্রমিস করো, কোনো বাহানা দেবে না, আমার কাছে ফোন নেই, ক্যামেরা নেই, আমার কাছে ভালো স্টুডিও নেই, আমার কাছে ভালো লাইট নেই, এইসব সব বাদ দাও। তোমার কাছে যেটা আছে সেটা দিয়েই তোমরা শুরু করো, আজ থেকেই শুরু করো, এখনই শুরু করো। আর তোমরা আজ যদি তোমরা এখন থেকে শুরু করো তাহলে কিন্তু তোমরা অনেক দূর যাবে। আর যদি ভাবো আজ না কাল, কাল না পরশু, এইরকম করলে কিন্তু তোমরা আর কোনোদিনও ভিডিও করতে পারবে না। তোমাদের সে আজ না কাল এটাই করেই যাবে সারা জীবন, কিন্তু তোমরা শুরু আর করতে পারবে না। ওসব বাদ দাও, তোমরা এখন থেকেই শুরু করো, আর এখনই তোমরা একটা চ্যানেল খোলো, খুলে তোমরা ভিডিও করা স্টার্ট করে দাও। এরকম কিন্তু তোমরা করো না যে এখন শুনছো ভাবছো আমি করব করব, তোমাদের মধ্যে একটা প্রচুর একটা এনার্জি চলে এসছে যে না করতেই হবে আমাকে, কিন্তু এটা যেন কালকে তোমরা ভুলে না যাও, সেদিকে কিন্তু তোমরা নজর রাখবে অবশ্যই। তোমরা তাহলে প্রমিস করো আর কমেন্টে জানাও তোমরা আজ থেকেই আমি যা বললাম সেগুলো করবে এবং ফলো করবে এবং আমাকেও তোমরা সাপোর্ট করবে। তো সবাই কিন্তু জিরোর থেকেই শুরু করে আস্তে আস্তে, তোমরা কেউ কিন্তু এক লাফে গাছে উঠে যায় না, ঠিক আছে? আস্তে আস্তে সবাই জিরোর থেকেই শুরু করবে এবং আস্তে আস্তে উপরের দিকে যাবে। তুমি ভেবো না যে একটা সাকসেসফুল ইউটিউবার এক লাফে সে উপরে চলে গেছে, এমন কিন্তু হয় না একদমই। আস্তে আস্তে সে কিন্তু অনেক কষ্ট করে সে উপরে গেছে। তোমরা এখন ভাবছো সে সফলতা পেয়ে গেছে মানে তার মতো হতে হবে, সে হয়তো এক লাফে অত উপরে চলে গেছে, সেরকম কিন্তু না। সেও একদম ছোটোর থেকে, জিরোর থেকে একদম আস্তে আস্তে উপরে উঠেছে, তারপরে সে এখন সাকসেসফুল। তোমরাও প্রমিস করো, তোমরাও এখন থেকেই শুরু করবে এবং একদিন কিন্তু তোমরা সাকসেসফুল হবে, এটুকু আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? তো খুব একটা বড় ব্যাপার না যে তোমাদের চ্যানেল মনিটাইজ করার, তোমরা চেষ্টা করলে অবশ্যই পারবে। এমন কিছু কাজ নেই যে চেষ্টা করলে হয় না। তো তোমরা চেষ্টা করো আর অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা এই জিনিসগুলো ফলো করবে, আমি যেগুলো বললাম, তো অবশ্যই করো তোমরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে, সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট পাবো, আর তোমরাও নতুন নতুন ভিডিও আপডেট পেতে থাকবে। তোমরা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে কি হবে, সাবস্ক্রাইব করলে তোমরা নতুন নতুন আপডেট পাবে। আমি যেরকম ভিডিও ইউটিউব সম্বন্ধে আমি যে সমস্ত ভিডিও দিই সেগুলো তোমরা আপডেট পাবে। এবং ভিডিওতে একটা লাইক করে দাও, তাহলে লাইক করে দিলে আমি ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট হব। তো আজকের মতো জয় হিন্দ, জয় ভারত। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমি যা যা বললাম সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবে, প্রমিস করো।